বাবা এত বড়, বেশি বড়। এখানে এখানে তারপরে দেখবো হনুমান মন্দির খুঁজতে খুঁজতে আমি হাওড়া দিতে এসেছি। তুমি বলছে মহিলা ছবিটা ওইগুলো কত কষ্ট করে। আমার প্রথমে এই দোকানে ঢুকে এই মুকুটটাই চোখে পড়েছে, আমার কি সুন্দর লেগেছে। আমি তখনই ভেবেছি এইটা নেবো।
Flashback.
চলে এসছে বড় বাজার একদম কাছে। তো আমরা নেমে পড়েছি বড় বাজারে, এবার হাঁটছি দেখি কিছু কোন দিকটা নিয়ে যাই।
আমরা এখান থেকে পাঞ্জাবি
দেখো কি সুন্দর সুন্দর না বাচ্চাদের cute cute sweater.
Five minutes later.
এই যে এই খয়েরিটা ভালো লাগছে, কিন্তু কালার আসবে না আমাদের, বলো? এরকম হাইটটা ঠিকঠাক। বাবা এত বড়, বেশি বড়। চলো দেখি না। চলে এসছে ভাই শাড়ি দোকানটাই, এটাও সুন্দর। চলো চলো উপরে, এটা পাঞ্জাবি দোকান।
Three thousand years later.
চলে আগের বার যে দোকানটায় ছিলাম সেই দোকানটাই আবার বাটার পাউরুটি খেতে এসেছি আমরা। হ্যাঁ এখানে এসে খেতে।
আমরা এখান থেকে বেরিয়ে যাবো।
হ্যাঁ ফলগুলো দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে না? ওই দেখো ফলগুলোকে।
Five minutes later.
তো চলে এসেছে, এবার আমরা খাচ্ছি। ওটা হ্যাঁ ওটাই ভালো লাগছে। ডালের মিষ্টি হচ্ছে মনে হয়, ডালের। চলে এসেছে এখান থেকে নাকের নথ, নথ আর ঠিক এত বড় আসবে। এখানে দিলে এখানে আসবে, এটাই মানাবে আমার মনে হয় শিবঠাকুরের মধ্যে, বলো?
ব্ল্যাক লাগবে।
হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক লাগবে।
এই ডিজাইনটা ভালো, এর আবার কানেরটা যেন ছোট্ট মতো। কত আছে এটার দাম?
তো আমাদের নেওয়া হয়ে গেছে দোকানটা থেকে। অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে,
আমাকে ওই টেম্পল জুয়েলারি দেখি না,
কমও দাম আছে, অনেক সুন্দর সুন্দর সুন্দর। গোপু সোনার জন্য ভালো লাগছে কিন্তু মুকুটটা। আর কটা দেখবো, আর দেখানো যাবে?
আর নেই, এটা এটা ব্যান করা যাবে না। না ওই চুলের উপর বসে
পটাশ করে মারলেই ফেটে যাবে। আগে আমরা কিনতাম কি বলতো, ওগুলোকে বলতো কি পটকা না কি যাই হোক বলতো, আমার মনে নেই। সেগুলো একটু বড় বড় হতো, টেপো টেপ পেটো বলতো, পেটো মনে হয়। সেই শান্তু পুরীতে দেখেছিলাম। চলো, hey disco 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 disco, দারুণ লাগে, ভায়োলেট কালার।
Later.
এখান থেকে দিদি মশলা নিতে এসছে, মশলা বাজার করতে এসেছে। তো এখান থেকে নিয়ে তারপর আমরা বাসে উঠবো বা উবে উঠবো। কি সুন্দর সুন্দর লক্ষ্মী গণেশ।
বসে দেখ।
এটা বৈষ্ণব দেবী।
বাপরে বাপ, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। আর কি ভিড় আছে, মারাত্মক ভিড়। আমরা চলে এসেছি হাওড়া ব্রিজের কাছে। দেখো হাঁটতে হাঁটতে কোথা থেকে কোথায় চলে এসেছে। কি ভিড়, কি ভিড়। হনুমান মন্দির খুঁজতে খুঁজতে আমরা হাওড়া ব্রিজে চলে এসেছি। তাও এখন আমরা হনুমান মন্দির খুঁজে পেলাম না। ওই যে ঘন্টা বাজছে, পেয়েছি পেয়েছি। খোঁজো খোঁজো। এই যে পেয়েছে হনুমান মন্দির। হ্যাঁ হ্যাঁ, পঞ্চমুখ। এটা একটা মন্দির, শ্রী মাবলিয়া। চলে এসেছে একটা মন্দির, এখানে এসে বসার জন্য। অনেক দোকান ঘোরার পর এখানে এসে বসে আছে এই মন্দিরটার সামনে। আর দিদি গেছে ওইদিকে মোমবাতি কিনতে, আর ওই যে ওই পাশে হাওড়া ব্রিজ, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো হাওড়া ব্রিজ, মানে একদম হাওড়া ব্রিজের কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি। মার্কেটিং করতে চলে এসেছি, মানে খুঁজতে খুঁজতে দোকান। কি বড় বড় মোমবাতি দেখতে পাচ্ছ, আমার হাইটের মনে হয়। বাপরে বাপ, কি মোটা। উফ, কতদিন ধরে জ্বলবে মোমবাতিটা? একদিন দুদিন ধরে জ্বলবে মনে হয় এই মোমবাতিটা। ইয়েলো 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 ইয়েলো, এটা রেড রেড। অবস্থা পুরো খারাপ হয়ে গেল। চলে এসেছে আমরা হাওড়া ব্রিজের কাছে। হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ। এখান থেকে আমাদেরকে বাস ধরতে হবে, কারণ ওই দিক থেকে আমরা চলে এসেছি। চলো আগে বাসে উঠে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। অবস্থা একদম কাহিল হয়ে গেছে আমাদের। কুচুন্দি বলছে এই মহিলাটা ছবি তো ওরা কত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে নমস্কার করছে। চলো চলো চলো, বাস এসে গেছে। এইটা এইটা পরেরটা, ওই যে আমাদের বাস এসে গেছে। তো চলো তারা পরে আবার দেখা হচ্ছে। তো চলে এসেছি আমরা সেই সাড়ে আটটার সময় বেরিয়ে। এখন কটা বাজে? এক সেকেন্ড দেখি কটা বাজে। এখন বাজে সেই সাড়ে আটটায় বেরিয়ে এখন বাজে ছটায়। ছটায় ঢুকলাম পিসি বাড়ি। এখন ও আমার একটু ভালো লাগছে না, খুব পেটে ব্যথা করছে, না কিছু খাওয়া হয়েছে ঠিক মতো। ঠিক আছে, কিছু খেয়ে টিফিন করে তারপর তোমাদের সামনে আসছি। অবশ্যই তোমার ভাই তোমাকে পাঠিয়েছে। হ্যাঁ, তোমার ভাই পাঠিয়েছে না। হ্যাঁ,
আর ওর ওরকম হঠাৎ রাত্রিবেলা ওইরকম
পুরো জোকার, পুরো জোকার লাগছে। দেখি এটা না ছাড়া। হুম, আর এটা ছাড়া। হ্যাঁ ওটা ছাড়া, ধরো এইটা ছাড়া তো, ধরো এটা সরাবো, আর এই টার্সেলটা সরালে
Later. Three.
আর এইটা হচ্ছে আমাদের গোপুর মাথার মুকুট, কি সুন্দর। আমার প্রথমেই দোকানে ঢুকে এই মুকুটটাই চোখে পড়েছে, আমার হেবি সুন্দর লেগেছে। আর আমি তখনই ভেবেছি এইটা তো নেবই, আমি নেবই। আর এইগুলো কিনেছে পুচুন্দি, পুচুন্দির পার্লারের জন্য এগুলো কিনেছে। আর আমাদের এটা, এটা, এটা আর এটা। আজকে বেশি কিছু কেনা হয়নি, ভিড় ছিল তাই। পুচুন্দি এখন খুলে খুলে চেক করে করে দেখবে, কারণ আমাদেরকে খুলে দেখতে দেয়নি। পড়েছে পুচুন্দি। সাবাস, ভালোই লাগছে,
বিরাট।
ভালোই লাগছে। এটা খুব মুখে পুরো সেট, মধ্যে এটা এমনি পড়ে রয়েছে নর্মাল। দেখো ও গপু, তুমি তো শুয়ে পড়েছো নাকি? হ্যাঁ শুয়ে পড়েছে মশারির মধ্যে গপু। গপু তোমার এখানে থাকলো মুকুট, তুমি পরে কালকে পড়বে, ঠিক? এইখানে পুচুন্দি কি যেন টমেটো চারা বসিয়েছে, এখান থেকে তুলে পরে লাগাবে। হ্যাঁ এইগুলো কি গাছ? এটা কি গাছ এনেছো?
হ্যাঁ, ওলকপি, একটা ফুলকপি, একটা ফুলকপি, একটা ওলকপি।
ওলকপি না ফুলকপি? এটা ওলকপি। ফুলকপি কোথায় গাছ?
আর এই তো ফুলকপি যে লাইনে যে বেরিয়ে রয়েছে ওগুলো, এটা এটা বকলি, বকলি লাগিয়েছি।
এইগুলো ফুলকপি, এইগুলো ফুলকপি। বকলি লাগিয়েছো? আরে সাবাস, ভালো করেছো।
হ্যাঁ, দুটো লাগিয়েছি, ওখানে একটা আছে ফুলকপি।
আর ওটা কি গাছ? এইটা, এটা, এটা।
এটা ওই যে বল লিলি,
ও বল এটা, হ্যাঁ হেভি লাগে এটা। আর দেখা যাচ্ছে না, সকালবেলা দেখাতে হবে।
এই টব টব বড় দরকার।
ও গাছটা কেটে দিয়েছো তুমি?
এই কালকে তালের শাড়িগুলো তুলে কাটবে না রে, গাড়ি আপনি বলে এটা শিউলি ফুল গাছ
হ্যাঁ হেভি গন্ধ যা।
এতটা বন্ধ ছাড়বে, ওই ওলকপিগুলো বেঁচে আছে, ওই ফুলকপিগুলো গেলিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জল দিলে ঠিক আছে।
এই জবা ফুল
ওটা কি জবা গাছ?
ওটা তোর পিঙ্ক কালারে হয়, ভেতরটা লাল।
তাই জবা গাছটা তুলে ফেলবা?
হ্যাঁ, ফুলো ফুলো করে হচ্ছে না, তোর পিসি বলেছিল আমার।
হ্যাঁ, আরে এত বড় বড় গাছের নিচে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পিচ লিলি এখন ফুল ফুটেছিল।
সাদা হয়। এটা লঙ্কা জানি, লঙ্কা
এই দেখো কি সুন্দর গোল গোল লঙ্কা হয়েছে।
আর ওদিকে যা কেন
এই তো, এইটা দেখা যাচ্ছে, দাঁড়াও, এই যে একটা গোল লঙ্কা, এই যে এইখানে দেখা যাচ্ছে গোল গোল লঙ্কা হয়েছে। আমি এটা বীজ নিয়ে গেছিলাম কিন্তু সে হারিয়ে ফেলেছি, আমি হারিয়ে ফেলেছি।
না, তোর পিসির এটা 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 বেলে ডাঙা। হ্যাঁ, মনে করবি তো কোথায় আসলে মাটি নিয়ে আসবে, বেলে ডাঙা লঙ্কা ছিল, উপর দিকে লঙ্কা সরু সরু ঝাল।
বেলে ডাঙ্গা এটা কি? ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেই সাদা কালার হয় এরকম।
চল আমরা এতে উপরে সাথে ধানি লঙ্কা ছিল, এই লঙ্কা কেমন
চলো চলো চলে এসেছি আমরা ছাদে। এই যে পুচুন্দির কুল গাছে ফুল এসেছে, এই যে একটা কুল ধরেছে, এই দেখো জল দেওয়ানি বলে শুট করেছে মালটা, আবার জল দেওয়া আবার তাজা হয়ে যাবে।
এটা গতকাল সেই গাছ।
এটাতে বেশি কুল ধরেছে, এটাতে কম কুল ধরেছে।
না না, টাকা দেয়নি,
এটা যে এই গাছ এখন চেরি গাছে কোনো ফল নেই। আর এই যে ফুল, এটা কি পিটুনিয়া গাছ বুঝুন? অনেক বড় হয়ে গেছে তো।
ডবল। হ্যাঁ
হ্যাঁ এটা এই পাশেই ছিল, এটা এই পাশেই ছিল।
হ্যাঁ, ওই সারা লাইটিং দিল, অনেক কিছু কোথা ওটা ধরে গেছে, ওটা আমার কাছে হাত দেয় না, যত্ন করে না, সে ফুলেছে সব নিতে পারে।
ওই তো একটা জবা ফুল ফুটে আছে, ওই তো। এটা ফোন। এই যে শিম গাছে শিম ধরেছে। শিম যেন কত টাকা করে কেজি কেজি এখন, কিলো? সব থেকে বেশি দাম এখন শিমের।
কিলো আর কেজি কমছে।
হ্যাঁ সেই তো। কোথায় গেলাম? এই যে একটা আম ঝুলছে, এই এই আমি ধরছি না। আর এই যে বল বলে ছোট ছোট আম এসেছে, আর একটা দেখছি খুঁজে পাই নাকি, ঠিক আছে দাঁড়াও।
আরেকটা আমার একটা আমার দিকে তাকা।
হাইয়া এই যে, আরে শুটকা হয়ে গেছে প্রচন্ড গো, জল দাও গাছটাকে। এই যে একটা আম। আর পেয়ারা গাছে পেয়ারা ধরেছিল তো একটা, একটা হয়েছিল বলে প্রচুর দিয়ে সব গাছটাকে কেটে দিয়েছে। এবার কচি পাতা বেরোবে আর ফল বেরোবে। আর লেবু গাছে তো তোমাদেরকে দেখিয়েছিলাম আগে কত লেবু ধরেছে, কত। আর এটা নাকচাপা গাছ, আর ওখানে রজনীগন্ধা গাছ আছে, আর কি কি গাছ আছে এখানে তালা দেওয়া আছে, না হলে আমরা তোমাকে মানে আমি নিচে গিয়ে দেখাতাম। নিচে খান্দে খান্দে। আর এই যে ধানি লঙ্কা, এইটুকুনি লঙ্কা যা বিষ, মাই গড, অনেক হয়েছে, ছোট ছোট লাল লাল হয়ে রয়েছে।
আমি নিচে নামবো, তুই এটা কলটা চালাবি আজকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বিষ ওগুলো মানে পুরো লাং জ্বলে যাবে, সব জ্বলে যাবে। আর এটা তো পিটুনিয়ার ডবল ফুল, এটা একটা, এটা একটা। ওয়াও, এই কালার, এই কালারটা হেভি, বুঝুন দেখো এই কালারটা হেভি, চরম কালার। হ্যাঁ এই কালারটা ভালো লাগছে, কিন্তু এটার মধ্যে যেহেতু পিঙ্ক কালার দিয়ে হেভি সুন্দর লাগছে এটা। এটা যেহেতু আর দুটো কালার না, সেটা বেশি সুন্দর লাগছে এটা।
ওটা তো দুটো কালার, ও না ওটা
না এটা একটা কালার, এটা একটা কালার, এটা মানে একটা কালার হলেও পিছনটা সাদা সাদা, ভিতরটা ভিতরটা সাদাটা বেশি।
দুটো কালার দেখ, ওটার মধ্যে একটা সাদা সাদা শেড আছে।
হ্যাঁ কিন্তু কেন বলো তো এই কোনগুলো তাই?
এগুলো অনেক আগে লাগানো, এগুলো এগুলো অনেক আগে লাগানো, এগুলো এখানে হবে না, বড় বেশি বড়।
আর চন্দ্রমল্লিকার এখনই ফুল এসে গেছে এইটুকুনি গাছে।
হ্যাঁ এটা করি এসে গেছে একটা ফুল, আর ফুল দেখ দেখ অযথা ফেলে রেখেছি দেখ, আর দেখে
হ্যাঁ দেখতে তো পাচ্ছি। মা গো মা, আর এখান দিয়ে জিনিয়া ফুল ফুটেছে, এই যে ইয়েলো কালার, আর এইটার রেড কালার, কি দারুণ কালারটা, ও কি লাগছে বলো। আর এটা হ্যাঁ এটা কেবল ফুলেছে না, বাচ্চা ফুল, হেবি সুন্দর, সে মানে ভেলভেটের মতো পুরো একটা গ্লেজ দিচ্ছে বলো।
এই কালারটা বেশি ভালো লাগে, যেটা ফটো ফুটে
আর এটা তো রজনীগন্ধা,
পরিষ্কার নিচে দিলে ভালো হতো, এরকম করে ফেলে দেওয়া
আর এখানে করে আসেনি, এটা তো করে আসেনি, এটারও করে আসেনি, করে আসেনি,
কই এসে গেছে এসে গেছে,
করে এসেছে, করে আসেনি।
কিন্তু এটা একটা গাছ তো কাটলে বিচ্ছিরি হয়ে যাবে, বাজে হয়ে যাবে।
কাটলে এখান থেকে কাটতে হতো। হুম, এই যেখান থেকে বেরোচ্ছে কি ওটারে?
এইটা কেটে দিতে পারলে ভালো হতো, ওই তো এইটা কেটে দিতে পারলে ভালো।
হ্যাঁ, আর এটা কি অ্যাডোনিয়াম?
দেখছি দাঁড়া
এটার এখনো কষি পাতা ছিটছে, এটাই ফুল ফুটেছে, ফুলটা দেখা যাচ্ছে। এই গাছে কিনে নিয়ে গেছে তো। ও দাদা, এই দেখো এই পাশে কি একটা পোকা বসেছে, মাছি, অ্যাডোনিয়ামে উড়ে গেছে।
কই
এটা রজনীগন্ধা স্টিক,
আরেকটা বেরোচ্ছে, এটা টাকা দেয়, আরেকটা বেরোচ্ছে, দেখ একটা বেরোচ্ছে, এটা এটা বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে।
কই স্টিক? তাই বুঝে এটা।
হ্যাঁ এখান দিয়ে বেরোবে, তিনটে পাতা একসাথে হয়ে গেলে জয়েন্ট তখন বেরোবে।
ও আর এই যে একটা নতুন কলি রজনীগন্ধার,
দাঁড়া আমি নিয়ে আসি।
কি দারুণ দেখতে, কোনোদিন আমি দেখিনি এরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ রজনীগন্ধার করে দেখিনি আমি, কি দারুণ। কে কে দেখেছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? রজনীগন্ধা। আর এটা কি লিলি বললো, কি লিলি কে জানে, ওই জানে, ওর কাছে শুনতে হবে, আসুক তাই জানাবো।
আর এই যে উপর দিয়ে গাছগুলো, এই দেখো জবা ফুলটা ফুটে আছে। এই জবা ডাল আমি নিয়ে গেছিলাম, আমার হয়েছে একটা ছোট্ট। আর যেখান থেকে কুল দেখি, এই পাশে কুল দেখা যাচ্ছে নাকি, এই তো একটা কুল ঝুলছে, তিনটে কুল ঝুলছে এখানে, তিনটে কুল। আর এই পাশে কুল ঝুলছে না, এই পাশে কুলগুলো ওই পাশেই রয়েছে বেশি। এই পাশে সব ফুল, মানে এগুলো কুল আসবে পরে।
शाबाश बेटा।
না, তুমি এমনি পারবে না, দেখি না।